ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জুব্বা মোবারক পাইল প্রেমের কারণে। খাজা আহমদ শাহ রহমাতুল্লাহ আলাইহি আমার নবীজির নুরানি হাত মোবারক থেকে শরবত পাইলেন নবীর প্রেমের কারণে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এ বাবা, নামাজের কারণে ওয়াইস করনী রাদিয়াল্লাহু জুব্বা পায় নাই, রোজার কারণে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বা পায় নাই, হজ যাকাতের কারণে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বা পায় নাই। ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বা পাইলেন কেন? কারণ হলো নবীর মহব্বতে একে একে বত্রিশটা দাঁত ভাঙছে। আরে আমার নবী ওহুদের ময়দানে আমার নবীজির দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। ওয়াইস করনী রাদিয়াল্লাহু খবর পাইয়া ওয়াইস করনী চিন্তা করে, দু জাহানের বাদশাহ রহমাতুল লিল আলামিনের দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, রহমাতুল লিল আলামিনের মুখ মোবারকের মধ্যে দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। আমি ওয়াইস করনী উম্মত হইয়া কেমনে মুখে দাঁত রাখি? একটা দাঁত ভাঙলেন, চিন্তা করলেন নবীজির এটা না ভেঙে যদি পাশেরটা ভাঙে, ওইটাও ভাঙলেন। চিন্তা করলেন আমার নবীর এই পাশেরটা না ভেঙে যদি ওই পাশেরটা ভাঙে, আবারও ভাঙলেন। চিন্তা করলেন নবী যদি নিচের গুলা নবীজির শহীদ না হইয়া যদি উপরের গুলো শহীদ হয়, ভাঙতে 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 পাগলায় বত্রিশটা দাঁত ভাঙ্গা পালাইছে। যদি আমি মাওলানায় একটা দাঁত ইচ্ছা কইরা ভাঙ্গি, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের ঘোষণা মোতাবেক, মাযহাবের ইমামদের ফুকাহায়ে কেরামদের ফতোয়া মোতাবেক একটা দাঁত ভাঙলে ইচ্ছা করে একটা অন্তত একটা কবিরা গুনাহ হয়। যে ব্যক্তি একটা কবিরা গুনাহ করে কমপক্ষে সাত হাজার বছর তার জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বত্রিশটা দাঁত ভাঙলেন, আমার আল্লাহ তার কবিরা গুনাহ দিছে কয়টা?
একটাও না, একটাও না,
কয়টা? জোরে বলেন কয়টা?
একটাও না।
আমি ভাঙলে গুনাহ হবে, ওয়াইস করনী রাদিয়াল্লাহু ভাঙলেন, আল্লাহ গুনাহ দিল না। আমার নবী তার উপর নারাজ হলেন না, বরং আমার নবীর জুব্বা মোবারক ওয়াইস করনীর জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীর দিয়া আমার নবী হাদিয়া পাঠায়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমানের আরিন।